বাংলাদেশ সংস্কৃতি দাঁচিত কোন দেশি কোনো কোন শক্তি কোন শক্তি আর জায়গা হবে না সংখ্যা সহযোগা এই বাংলাদেশে সব পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাজ আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আইন শৃঙ্খলা করে বাহিনীকে ক্ষমতার তোষামত করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে একপাশে রেখে কোনো দিন এই বাংলাদেশ পৌঁছি বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে

ان کي عظيم مبارک شان روي